আমাদের প্রিয় মানুষ, কারা নির্যাতিত নেতা, রাজপথের লড়াকু সৈনিক, কাওরাইদ ইউনিয়নের বিভিন্ন প্রান্তে অলি গলি ওয়ার্ড, বিভিন্ন ওয়ার্ডে যিনি কাওরাইদ ইউনিয়ন বিএনপিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে যিনি দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, কারা নির্যাতিত নেতা কাওরাইদ ইউনিয়ন বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব শামসুল হক মণ্ডল উপস্থিত আজকের এই অনুষ্ঠানে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক, আমাদের যুব সমাজের আইকন, যার নির্দেশে আমরা রাজনীতি অভিভাবক, যার নির্দেশে আমরা রাজনীতি করে থাকি, দিক নির্দেশনা দিয়ে থাকেন আমাদেরকে, আমাদের প্রিয় নেতা, পার্শ্ববর্তী ইউনিয়নের ওয়ার্ডের নব বারবার নির্বাচিত মেম্বার জননেতা জনাব মমিনুল কাদের। আমাদের মঞ্চে উপস্থিত আছেন কাওরাইদ কেএন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, নবনির্বাচিত শ্রীপুর উপজেলা শিক্ষক কর্মচারী ঐক্য জোটের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নাজমুল মন্ডল সাহেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের যুগীর সিটের সহকারী প্রধান শিক্ষক, আপনাদের এই বিদায়ের কৃতি সন্তান শ্রদ্ধেয় স্যার জনাব সাখাওয়াত হোসেন মাস্টার। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার প্রিয় নেতা, রাজপথের লড়াকু সৈনিক, আমরা যে অতীতে ও ইদানিং যেটা বলে থাকি তারুণ্যের অহংকার, কাওরাইদ ইউনিয়ন বিএনপির কোষাধ্যক্ষ জনাব মামুনুর রশিদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা আতাউর রহমান। আমাদের মধ্যে উপস্থিত আছেন এই এক নং ওয়ার্ডের বিএনপির সংগ্রামী সভাপতি দুলাল উদ্দিন দুলুভাই, উপস্থিত এই ওয়ার্ডের সাধারণ সম্পাদক জালাল উদ্দিন ব্যাপারী সহ এখানে মঞ্চে অনেক নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, সবার নাম বলা না বলায় আমি দুঃখিত। উপস্থিত আমার সামনে আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান যুবক ভাইরা, সবাই আমার সালাম করুন, আসসালামু আলাইকুম। আমি বেশি কথা বলবো না, নেতারা কথা বলবেন, আমি শুধু একটি কথা বলবো। এই ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে পনেরোই আগস্ট আমরা বাংলাদেশ নতুন, পাঁচই আগস্ট আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, স্বাধীন বাংলাদেশ পেয়েছি, পরাধীনতা থেকে শিকল থেকে মুক্ত পেয়েছি, এই হায়ানা সরকারের আমল থেকে মুক্ত পেয়েছি। আজ আমরা দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের বাংলাদেশের জনগণ ভোটের অধিকারের জন্য, বাতের অধিকারের জন্য, গণতন্ত্রের জন্য, এই সুশাসনের জন্য আমরা দীর্ঘ সতেরো বছর রাজপথে যুদ্ধ করেছে। বিএনপির নেতৃবৃন্দ সহ আরো অনেক নেতৃ আরো অনেক সংগঠন যুদ্ধ করেছে। অনেক ত্যাগ ত্যাগের বিনিময় আমরা দেখেছি আমাদের সামনে গুলি করে মানুষ মেরেছে, আমাদের সামনে গুলি করে মানুষের চোখ অন্ধ হয়েছে, পঙ্গু হয়েছে, অনেক হাজার হাজার মানুষ এখনো হসপিটালে পঙ্গুত্ব ধারণ করে বেঁচে আছে, অনেক মানুষ হেতিম হয়ে গেছে, মা ছাড়া মা মা সন্তান মা হারা হয়েছে, বাবা সন্তান হারা হয়েছে। এটা আমাদের চোখের সামনে অনেক অনেক দেখেছি, অনেকবার আমরা দেখেছি আমাদের চোখের সামনে দশ থেকে বারো জন একেবারে ধরে নিয়ে গেছে পুলিশে, গরুর মতো ধরে নিয়ে গেছে। গরু আল্লাহ, আমরা বেঁচে যাওয়ার আগে যেন আমরা এই সরকারের পথে দুইটা কথা বলতে পারি। কেন করতেছিলাম, বাসায় ঘুমাইতে পারি না, বা রাত্রে বাড়ি থাকতে পারি না, মুড়ে চা খাইতে পারি না, সন্ধ্যার পরে সিগারেট এনে মানুষের হাতে খাইতে হতো, চা ঠিক মাইরা চা খাইতে হতো, গোপনে চা খাইতে হতো। এমন একটা নির্যাতনের মধ্যে আমরা ছিলাম। আজ আমরা মুক্ত আকাশের মধ্যে বাস করতেছি, সেই জন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আর একটা কথা বলে শেষ করবো, আগামী দিনে আগামী এক বছরের মধ্যে পঁচিশ সাল হয়তো নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদেরকে বলবো, উন্নয়নের দল, স্বাধীনতার দল, বহুদলীয় গণতন্ত্রের দল বাংলাদেশ বিএনপি, সেই বিএনপি সেই বিএনপির মার্কা ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কায় ভোট চেয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, বেগম খালেদা জিন্দাবাদ, জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, অমর জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আলোচক জনাব মোহাম্মদ মামুন।